আমার ডাকে তো দিচ্ছে না সাড়া, জেগে গেলে তো পুরো পাড়া। ও কি শুনতে পাচ্ছে না পাড়া?
বালের কথা খালে ফেলা।
ডিসক্লেমার।
আমি আর কতদিন হয়ে থাকবো ভামার, আমাকে তো হতে হবে অমর। আমার চাই অমরত্ব বর। এবার আমি যাই, আমার অমরত্ব বর চাই। কোথায় আছে ব্রহ্মদেব? তোমার নিস্তার নাই, আমি যাই বসবো ধ্যানে। প্রথমেই আমাকে ডাকতে হবে সৃষ্টিকর্তা ব্রহ্মাকে। ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ। কি রে, আমার ডাকে তো দিচ্ছে না সাড়া, জেগে গেলে তো পুরো পাড়া। ও কি শুনতে পাচ্ছে না পাড়া? না, এইভাবে মানে ডাকলে হবে না, অন্যভাবে ডাকতে হবে, তাহলে আমাকে দিতে পারবে না ফাঁকি। না, অন্যভাবেই ডাকি। না, এইবারে এইভাবেই ডাকি, তাহলে কিন্তু আমাকে ব্রহ্মা দিতে পারবে না ফাঁকি। ওম ওম ব্রহ্মা দেবে নমঃ।
উম মহিষাসুর এত বারবার ডাকাটে মহা সমস্যা তো, গির্জারে কাজ যেও শান্তি নেই, যেতে হবে না, যে পরিমাণে যে অবস্থায় ডাকাটে যেতেই হবে আমাকে। যাইটি বর্ষ যাইটি। এই মহিষাসুর, তোর জন্য কি আমি ঘুমাইতে পারিনি বুঝতে পারবানি? কিসের জন্য আমাকে ডাকছু?
বাবা, বাবা তুমি এসেছো বাবা? বাবা আমার চাই না বাড়ি ঘর, আমার শুধু চাই একটু অমরত্ব বর। আমি অমরত্ব বর লাভ করে আমি ত্রিভুবনে রাজ করতে চাই।
অমরত্ব বর? বালের কথা খালে ফেলা।
এই বরটা আমার লাগবে বাবা, এই বরটা খুব জরুরি।
কি অমরত্ব বললে কি করব? গান মারা মানে কি লোকের ঘরে ঘরে ঢুকবো? অমরত্ব বর কেন? বাংলা খাওয়া বাচ্চা, চা ছাড়া মদ খাওয়া বাচ্চা, ইংলিশ মাল খাওয়া বাচ্চা, নেই করে অমরত্ব বর।
বাবা নয় আমি এত ভীতু, চাই না বর এত কিছু, আমাকে অমরত্ব বর দিতে হবে বাবা।
তুই তো মোটা আমার কথা শুনবো নু, তাহলে তোকে আমি ও বরটাই দিলি, কিন্তু তোকে গোটে মাই টোকাই তোকে মারবে। আমি এ কথাটা কয়া দিলি, পরে ভাববি মোর কথাটা। আমি তাহলে আইসি, বুঝলু?
ব্রহ্মা প্রচুর মূর্খ আছে। আখের রসে চিনি হয়, খেজুর রসে তাড়ি, আর আমাকে মারবে নাকি এই মহাব্রহ্মাণ্ডে একটা মাত্র নারী। কইরে শম্ভু, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, টাঙ্গে টাঙ্গে আয়, বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়।
বলুন অসুররাজ, কি করতে হবে আমার কাজ?
রে খেয়েছিস তো জল, বাড়িয়েছিস তো শরীরের বল। যা, এই পৃথিবীতে যত নারী আছে সবাইকে নিয়ে আয়, একটু নাচ করি, গান করি, টাঙ্গে টাঙ্গে।
ঠিক আছে অসুররাজ, তাহলে এই করতে হবে আমাকে কাজ, তাহলে আমি নিয়ে এসেছি।
এ বাবা, মহিষাসুরের ভয়ে কাই এসে লুকাইতে হচ্ছে রে। হ্যাঁ, এ তো আমার বর পেয়ে আমাকে মারবে যা অবস্থা। এর সমাধান একমাত্র নারদই পারবে করতে। দাঁড়াও, নারদকে ফোনটা করি।
নারায়ণ নারায়ণ, এখন কে ফোন করলো আবার? এ কি, অসময় ব্রহ্মদেব ফোন করেছে? হ্যালো ব্রহ্মদেব।
হ্যালো নারদ, আরে মহিষাসুরকে পুরুষ আমার তো বর দিয়েছিলি আমি। হ্যাঁ, সে সৌটালে বড় তাণ্ডব শুরু করছে, কিছু একটা কর তুই।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার, তাহলে তুমি এই জন্য আমাকে ফোন করেছো। আচ্ছা দেখছি কি করা যায়। নারায়ণ
এই কি রে, কোথায় গেল চাঙ্গু? এখনো কেন নিয়ে এলো না একটাও নারী? আমি যে কি করি?
অসুররাজ,
কি রে চাঙ্গু, তুই একা এলি, এত দেরি করলি, নারী কোথায়?
অসুররাজ, কোথাও একটা নারী দেখতে পেলাম না।
আরে ঠিক আছে, নারী পাশে তো কি হয়েছে, আয় আজকে দুজনেই নাচ করবো, আয়।
নারায়ণ নারায়ণ, এ কি মর্তে কেন এত জল? তাহলে ইন্দ্র কি করছে আমার সঙ্গে চল? নারায়ণ নারায়ণ, আমার তো লাগছে প্রচুর ভয়, তাহলে কি মর্তে জল নিকাশি ভালো নয়? নারায়ণ নারায়ণ, এ কি, পুজো তো নয় আর বেশি বাকি, যুদ্ধ হবে কখন? দাঁড়া মহিষাসুরকে একটা ফোন করে দেখি। নারায়ণ নারায়ণ।
ইস, কে আবার ফোন করলো রে? হ্যালো, কে?
মহিষাসুর, বোকাচোদা, তুমি কত দূর? তুমি জানো না যুদ্ধ শুরু হবে? তাড়াতাড়ি এসো।
মনে আছে, কিন্তু আমার একটু যেতে দেরি হবে।
না না, আমি কোনো কথা শুনবো না, আমি বসে আছি মর্তে, আমাকে যদি যেতে হয় ঢুকি দেবো লাত মেরে গর্তে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসছি আমি, এক্ষুনি আসছি, আসছি,
হ্যাঁ ঠিক আছে, দেরি যেন না হয়, আমাকে কিন্তু সব দেব দেবতা করে ভয়, জানিস তো আমার পরিচয়।
এক্ষুনি যাচ্ছি। কই রে চাঙ্গু, খেয়ে নে বেশি করে জল, বাড়িয়ে নে শরীরের বল, করতে হবে যুদ্ধ, আমার সঙ্গে চল।
যা দিলাম, ও আসবে তাড়াতাড়ি, আর মর্তে লোক জানে আমি কি পারি। নারায়ণ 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 নারায়ণ। মহিষাসুরকে তো ফোনটা করলাম, ও তো আসবে বলছে, কিন্তু এদিকে মা দুর্গা এখনো এলো না কেন? দাঁড়াও, মা দুর্গাকে একটু ফোনটা করি। নারায়ণ, মরতে পেয়েছি একটা ভালো গাছ, বসে শান্তি পেলাম আজ। দাঁড়া একটু মা দুর্গাকে ফোনটা করে দেখি মা দুর্গা এখন কত দূর।
আরে হাতে ছুঁচটা গাঁথি গেল না, কাই কি হয়েছে নাকি রে বাবা? আরে না কইতে কইতে কে একটা ফোন করলো রে, দেখি দাঁড়া কে ফোন করছে। ও বাবা, এ তো নারদমুনি ফোন করছে, কি জন্য ফোন করছে দেখি দাঁড়া। হ্যালো
মারে, তোদের বলিহারি, যুদ্ধ হবে, আয় তাড়াতাড়ি।
নারদমুনি, আমি তো যেতে পারবো নি এখন, আমার ঘরে প্রচুর কাজ।
তোর বাড়িতে কি এত কাজ? যুদ্ধের জন্য আমাকে ডাকতে হচ্ছে আজ?
কাজ মানে নারদমুনি, আমার সে গণেশ বেটার যে বাহন ইঁদুরটা, সে ইঁদুরটা আমার একটা কাঁথা, কি সুন্দর কাঁথা, তাকে একেবারে কাটিয়ে ঝাঁঝরা করে দিছে, তাওকে ওই যে সেলাই করতে বসি আর কি।
দেখো দুর্গা মা, তুমি এসো তাড়াতাড়ি, না হলে খুব খারাপ হয়ে যাবে যদি যেতে হয় আমাকে তোমার বাড়ি।
আগো নারদমুনি, আমার তো যাইতে ইচ্ছা আছে, কিন্তু সে আমার ঝি বেটা নে তানে কেউ যেতে চাইনি, কি করি গো তো?
কি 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 ওরা আসছে না কেন?
এ আগের বছর তো মরতে হয়েছিল প্রচুর জল, আর গণেশকে আমার খেতে দিচ্ছে পচা ফল, ওই জন্য সে যাবে নি এবছরে। আর কার্তিক, কার্তিকে তো তার ময়ূরের পালককে ছিঁড়ি লিছে, সো ভয়ে সেও যাবে নি এবছর।
এদের না হলে প্রবলেম, এরা আসছে না, তাহলে লক্ষ্মী আর সরস্বতী তারা কেন আসছে না?
আগো নারদমুনি, এবছরে যে জল কাদা, মরতে সরস্বতী যাবে নি।
ও আচ্ছা, সরস্বতীর কাপড় সাদা, ওর গায়ে লেগে যাবে কাদা, তাই ও আসছে না। তাহলে লক্ষ্মীর কি খবর?
লক্ষ্মী কদিন বাদে তো তার পূজা আছে, আর এত কষ্ট করে এখন কি জন্য আর বেকার বেকার যাবে ক?
আমি সব বুঝতে পেরে গেছি, ওদেরকে আসতে হবে না, তুমি একা চলে আসো। তোমাকে তো যুদ্ধ করতে হবে নাকি?
কতদিন পরে বুঝতিলি সেলাই করতে কাঁথা, আর খারাপ করে দিবে আমার মাথা। এ নারদমুনি যখন কইছে আমাকে যাইতেই হবে, আর কে সে বিচ্ছু সুর, তাকে আমি যে জিয়া দেখিছি ওর কত দূরের আসপর্দা।
এদেরকে নিয়ে আমি আর পারি না, যুদ্ধ করবো ওরা আর আমার যত মাথা ব্যথা। নারায়ণ নারায়ণ।
ওই চেঙ্গু, আরে নারদ তো বলেছিল এখানেই আসতে, কই সেই নারদ আর কই সেই নারী? ওরা তো জানে না আসলে আমি কি পারি।
নারায়ণ নারায়ণ। আরে দুর্গা মা এখনো এলো না কেন বলো তো? আরে এই তো দুর্গা মা আসছে। আয় মা, আয় মা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। চল চল চল, ও সুরা চলে গেছে মা, তাড়াতাড়ি চল।
নারদ, সে দুটো অসুর কাই?
ওই দেখ মা, ওই যে বসে আছে দুটো অসুর। যা মা যা, তুই ওই দুটো অসুরকে মেরে তুই মর্তলোকে শান্তি ফিরিয়ে আন মা।
ওই যে একজন নারী ওই আসছে শাড়ি।
আরে এই তো মনে হয় সে দুয়ালা উঠা। নারদ যে কইছিল। হ্যাঁ তো, দাঁড়া যাই দাঁড়া।
অসুরাজ, আমি দেখছি না তো ভুল, ওই যে একটা নারী আসছে, ওর হাতে আছে ত্রিশূল।
এই তো দুজনে তাহলে ওরকম মারামারি করুটু, তোনকে জ্বালায় কোনো মানুষ রইতে পারেনি। চলা কত পারু আমার সঙ্গে মারামারি করবি আয়।
চাঙ্গু, চাঙ্গু শুনেছিস আমাকে নাকি মারবে?
এই তোনকে কথা অনেক শুনছি, ওইসব কথা বাদ দে, মেন টপিকে আয়। তো দুজনের মধ্যে কে আগে আসবি আয়।
চাঙ্গু কি বলে যুদ্ধ করবি চাঙ্গুর সঙ্গে? যুদ্ধ করে দেখ।
অসুর মহারাজ পারবে না।
No, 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 no. No, no.
আমার সঙ্গে লড়বি আয়।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, চাঙ্কুর সঙ্গে মারামারি করতে গিয়ে আমার স্মৃতিটা উল্টে পালিয়েছে, সাইজ করলে। হ্যাঁ এইবারে ঠিক হয়েছে।
দাঁড়া দাঁড়া, না আমার হিসু পেয়েছে, হিসু হিসু করে আসি একটু। বাবা মুতি শান্তি পেলাম, কিন্তু মুতরা সারা গরমে হলদি হয়েছে মারামারি করতে করতে। এরপর ডাব খেতে হবে, একটু শরবত খেয়ে সেটাকে ঠান্ডা করতে হবে। না আয়, হুম আয়, আমার হিসু হয়ে গেছে, এবারে আয়।
যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা। ওম নমঃ তস্মৈ, ওম নমঃ তস্মৈ, ওম নমঃ তস্মৈ নমো নমঃ।